আজ বুধবার এগারোই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালে সাতাশে নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করলে অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ যেহেতু বুধবার, আপনারা চাইলে আপনাদের লাকি কালারের সাথে সাথে গ্রিন কালারেরও ড্রেস পরিধান করতে পারেন। ছোট সবুজ এলাচ খেতে পারেন, পকেটে একটি গ্রিন কালারের হ্যাঙ্কি রাখুন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদেরকে দেখতে পারলে দেখতে পেলে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন, আপনাদের ভাগ্যোন্নতি হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ বুধ কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এগুলির ধারক, কারক, বাহক গ্রহ এই বুধ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনারা একটু সাবধানতা অবলম্বন করে চলুন। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো light colour, pink colour, green colour. কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। দীর্ঘকালীন যাত্রা বা ভ্রমণের পরিকল্পনা করে থাকলে আজ আপনাদের অবশ্যই যোগব্যায়ামের সাহায্য নেওয়া উচিত। ব্যস্ত সময়সূচির মধ্য দিয়েও নিজের ক্লান্তিকে সামলাতে সক্ষম হবেন। তবে সমাজের কোনো ধারণাশালী কোনো বড় ব্যক্তিবর্গ আপনার দৃষ্টিকে আকর্ষণ আকর্ষণ করতে পারে, তবে তার কথায় পড়ে কোনো প্রকার ইনভেস্টমেন্ট করা থেকে দূরত্বতা বজায় রেখে চলুন। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। যদি কোনো জরুরি প্রকল্পের উপরে দীর্ঘদিন ধরে কাজ করেন সেটি কিন্তু আরও পিছিয়ে যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। তবে হ্যাঁ, কিছুটা প্রেমের ব্যাপারে অপ্রত্যাশিত কিছু মোড় সন্ধেবেলার সময় মনকে বিষণ্ণ করে তুলতে পারে। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। নিজের জন্য সময় বার করুন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। পরিবারের প্রতি দায়িত্ব পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।